ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে ঘটা দুর্ঘটনার জন্য পুলিশকে দায়ী করলেন ব্যারাকপুরে অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে রুইয়া এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দ্বাদশ শ্রেণীর এক স্কুল ছাত্রীর। গুরুতর আহত অবস্থায় কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও দুইজন। সেই পথ দুর্ঘটনার জন্য পুলিশকে দায়ী করলেন ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, পুলিশ এখন পুলিশ নেই, পুলিশ এখন অপরাধী, পুলিশ এখন শুধু টাকা তুলতেই ব্যস্ত থাকে।
পুলিশকে দেখেই তো মনে হয় পুলিশ একটা অপরাধী। পুলিশ এখন পুলিশ নাই, পুলিশ এখন অপরাধী হয়ে গেছে। পুলিশ এখন অপরাধী, পুলিশ এখন অপরাধী হয়ে গেছে। আর পুলিশের কাজটাই হয়ে গেল তোলাবাজি। পুলিশের কাজটাই হলো তোলাবাজি। এরকম ঘটনা রোজই হাইওয়েতে হচ্ছে, শুধু টাকা তোলার ধান্দায় বেচারা লোক ওখানে মারা যাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদের হাত থেকে। আমি তাদের তাড়াতাড়ি দ্রুতগতিতে তারা ফিরে আসুক বাড়িতে, এটাই আমি ঠাকুর কাছে প্রার্থনা করব। কিন্তু যতক্ষণ এই পুলিশ প্রশাসনের উপরে কন্ট্রোল না করা যায়, ততক্ষণ এটা হতে
পরিক্রমা করছেন। আপনারা আপনাদের ব্যারাকপুরকে সুন্দর রাখতে, ব্যারাকপুরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মাননীয় প্রার্থী অর্জুন সিং মহাশয়কে 1 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। অর্জুন সিং মহাশয় আপনাদের আবাসন পরিক্রমা করছেন। আমাদের এই ব্যারাকপুরকে সুন্দর এবং শান্তি দিয়ে রাখতে আগামী 20শে মে 1 নম্বর বোতাম টিপে মাননীয় অর্জুন সিং মহাশয়কে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।